সুবোধ অবসর নিয়েছেন, তিনি পেনশনও পাচ্ছেন, কিন্তু তারপরেও দৈনন্দিন চাহিদা মেটাতে তিনি অতিরিক্ত আয়ের উৎস খুঁজছিলেন। এর জন্য কেউ তাকে FD-র কথা সাজেস্ট করেছেন। সুবোধকে তারা বলেছেন কিছু FD-র একটি অপশন আছে যেখান থেকে আপনি আয় হিসেবে মাসিক সুদ পেতে পারেন। যদিও সুবোধ FD সম্পর্কে জানতেন, FD-তে বেশ কিছু টাকা বিনিয়োগও করেছিলেন, কিন্তু FD-তে এই ধরনের সুবিধা সম্পর্কে তার কোনো ধারণাই ছিল না। ফিক্সড ডিপোজিট বা FD সবসময় বিনিয়োগের একটি নিরাপদ এবং জনপ্রিয় মাধ্যম। শুধুমাত্র নিরাপদই নয়, ভালো রিটার্নও পাওয়া যায়। সুবোধের মতো মানুষ যারা অবসর গ্রহণের পর নিয়মিত আয় চান, তাদের জন্য FD নিয়মিত মাসিক আয়ের একটি সম্ভাব্য উৎস হিসেবে কাজ করতে পারে। এর সুবিধা কি কি? এটি কিভাবে কাজ করে? আসুন এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের উত্তর জানা যাক। ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করার সময় আপনি দুটি অপশনের মধ্যে একটি বেছে নিতে পারেন। এগুলি হলো, আপনি মেয়াদ শেষ হওয়ার পরে টাকা তুলতে চান নাকি একটি নির্দিষ্ট ব্যবধানে টাকা পেতে চান। এর জন্য আপনি মাসিক সুদ পরিশোধের অপশনটি বেছে নিতে পারেন। আপনি যদি এই অপশনটি নির্বাচন করেন, তাহলে প্রতি মাসে FD থেকে আপনার লিঙ্ক করা সেভিংস অ্যাকাউন্টে সুদ জমা হবে। মাসিক সুদের অর্থ দেওয়ার অপশনের সঙ্গে FD তাদের জন্য উপযুক্ত যারা মাসিক আয়ের একটানা স্ট্রিম চান। এটি বিশেষ করে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য বা যারা পেনশনের মতো একটি নির্দিষ্ট আয় চান তাদের জন্য এটি ভালো উপায়। স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী উভয়ের জন্যই মাসিক সুদের পে আউট সহ একটি FD নেওয়া যেতে পারে। অনেক ব্যাংক 10 বছর পর্যন্ত মেয়াদের জন্য এই এফডিগুলি অফার করে। এটি আপনাকে দীর্ঘমেয়াদের সঙ্গে যুক্ত বেশি সুদের হার থেকে উপকৃত হওয়ার সুযোগ দেয়। এছাড়াও আপনি প্রিম্যাচিওর উইথড্রলের সুবিধাও পেতে পারেন। এখন প্রশ্ন হলো, কিভাবে এই ধরনের এফডিতে সুদ গণনা করা হয়? সুদ সাধারণত সাধারণ সুদের সূত্র ব্যবহার করে গণনা করা হয় এবং মাসিক ভিত্তিতে পরিশোধ করা হয়। ধরুন আপনি 10 লক্ষ টাকা এফডিতে বিনিয়োগ করেছেন এবং মাসিক পে আউট অপশন সহ এর বার্ষিক রিটার্ন হলো 6%। যদি আমরা এটিকে 12 মাসে ভাগ করি, তাহলে মাসিক সুদ হবে 0.5%। সহজ সুদের সূত্র প্রয়োগ করলে 0.5% দিয়ে গুণ করলে 10 লক্ষ টাকার মাসিক পে আউট 5,000 টাকা। বেশিরভাগ ব্যাংক ফিক্সড ডিপোজিটের জন্য এই সুবিধা দেয়। আরেকটি প্রশ্ন হলো, প্রাপ্ত মাসিক সুদ করযোগ্য কিনা? এর উত্তর হলো হ্যাঁ। সেই নির্দিষ্ট বিনিয়োগকারীর জন্য প্রযোজ্য আয়কর স্ল্যাব অনুযায়ী সুদের ওপর কর আরোপ করা হবে।
এখন আপনি পার্সোনাল ফাইন্যান্স সংক্রান্ত যে কোনো প্রশ্ন Money9 অ্যাপে করতে পারেন। আপনার কি শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা কর সম্পর্কে কোনো প্রশ্ন আছে? আপনি তা সরাসরি আমাদের বিশেষজ্ঞদের জিজ্ঞাসা করতে পারেন। যে কোনো সময়, যে কোনো জায়গা থেকেই আপনি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাংলা, হিন্দি, ইংরেজি, মারাঠি, গুজরাটি, তেলেগু এবং কন্নড় ভাষায় আপনার প্রশ্ন আমাদের মাধ্যমে জিজ্ঞাসা করুন, শুধুমাত্র Money9 super অ্যাপে।